আমার চ্যানেলে এই প্রথম কোনো অডিও স্টোরি উপস্থাপিত হলো। পুরো গল্পটা আপনারা শুনুন, আশা রাখছি ভালো লাগবে। পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। আজকের গল্পটি নিয়েছি দোসরা জানুয়ারি দু হাজার আট সালে আনন্দমেলা পত্রিকা থেকে। আজকের গল্প গোবিন্দ চক্রবর্তী রচিত ভয়ঙ্কর এসএমএস। ঠিক বিকেল পাঁচটায় ফোনটা বেজে উঠল। প্রবাল তখন কম্পিউটার ক্লাস থেকে ফিরে সবে গা এলিয়ে বসেছে টিভির সামনে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে সবে মাত্র, এবার কলেজে ঢোকার পালা। মনটা তাই বড্ড খুশি খুশি। এমন সময় ভাস্করের ফোন।
রে প্রবাল, কি করছিস? দিন দুয়েকের জন্য হাজারিবাগ যাচ্ছি, যাবি নাকি?
কবে?
এই তো আজই রাতের ট্রেনে। আজ শুক্র, মাঝে শনি রবি থেকে সোমবার ব্যাক করব।
কে কে যাচ্ছিস?
আমি, সুহেল, সপ্তর্ষি, আর তুই যদি যেতে চাস তাহলে তুই।
খবরটা শুনেই তো প্রবাল উত্তেজনায় টকবক করতে লাগলো। এক বিন্দুও না ভেবে সম্মতি জানিয়ে দিল। যাব না মানে নিশ্চয়ই যাব বলেই সে জিজ্ঞাসা করলো, তা হ্যাঁ রে, থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছে তো?
হ্যাঁ, ওসব ঠিক আছে,
কিন্তু টিকিটের কি হবে? এত অল্প সময়ে টিকিট কি আর পাওয়া যাবে? একটু উদ্বেগ ফুটে উঠল প্রবালের গলায়। ভাস্কর একটু দোনমনো করে বলল,
আসলে তীর্থর যাওয়ার কথা ছিল আমাদের সাথে, পরীক্ষায় ফেল করে সে বিপাকে পড়েছে, বাড়ির লোক ছাড়তে রাজি নয়, কিন্তু তীর্থ গুঁ ধরে বসে আছে, সে যাবেই। একটু আগেই ও ফোন করেছিল, বলল তোরা এগিয়ে যা, প্রতুলদের বাংলোর ঠিকানা আমি জানি, দেখবি ঠিক পৌঁছে যাব। যাকগে, ও যা ভালো বোঝে করুক।
বলেই সে একটু থামল। তারপর প্রবালকে আশ্বস্ত করার ভঙ্গিতে জানালো,
আরে অত চিন্তার কি আছে, তীর্থ টিকিটটা তো আছেই, ওর টিকিটেই না হয় তুই যাবি।
এরপর ভাস্কর কখন কোথায় দাঁড়াতে হবে সবিস্তারে সব জানিয়ে ফোনটা ছেড়ে দিল। ট্রেনে বসে একবার চায়ে চুমুক দিতে না দিতেই হাতিয়া এক্সপ্রেসটা দুলে উঠল। ঘড়ির কাঁটায় তখন ঠিক দশটা কুড়ি। সিটের উপর কাগজ পেতে ডিনারের পসরা সবে সাজিয়ে বসেছে, এমন সময় টিটি সাহেব হাজির। টিকিট দেখেই তিনি বললেন,
এ কি, তোমরা দেখছি ভুল কোচে উঠে পড়েছ। এটা এস ওয়ান, তোমাদের টিকিট এস সেভেনে। কী ব্যাপার?
ভুরু কুঁচকে তিনি জিজ্ঞাসা করলেন চার বন্ধুকেই। ওরা চারজনেই ততক্ষণে দাঁড়িয়ে পড়েছে মাথা নিচু করে। ভাস্কর আলতো করে মাথা তুলে জানালো,
সরি স্যার, ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। আসলে টিকিটের ছাপটাও তেমন স্পষ্ট নয়। ঠিক আছে, আমরা তাহলে এস সেভেনেই চলে যাচ্ছি।
টিটি সাহেব ভদ্রতা দেখিয়ে বললেন,
না না, এক্ষুনি না গেলেও চলবে, তোমরা খেয়ে নাও, তারপর না হয় যেও। এখানে খড়গপুর স্টেশন থেকে যাত্রী উঠবে।
এই বলেই টিটি সাহেব চলে গেলেন। ওরা ধীরে সুস্থে নিশ্চিন্ত মনে খেতে লাগলো। খেতে খেতে নানান কথা উঠল, তীর্থর কথা, কলেজে ভর্তির কথা, হাজারিবাগের কথা। তারপর যেই না এস সেভেনের কথা মনে পড়েছে তখন রাত গড়িয়ে এগারোটা। এমন সময় একটা কোচ থেকে আর একটা কোচে টপকে ওরা পৌঁছে গেল এস সেভেনে। গিয়ে দেখে ওদের সিট দখল করে বসে গিয়েছে সবাই। যারা দখল করেছে তারা তখন নাক ডাকছে মহাআনন্দে। তখন ওরা ঘুমন্ত মানুষগুলোকে জাগাবার চেষ্টা করলো, কিন্তু কেউ তো সাড়াই দিচ্ছে না। হঠাৎ এক টিটি সাহেব ফিরে যাচ্ছিলেন ওদের পাশ দিয়ে। অমনি ভাস্কর ডেকে বলল,
স্যার শুনছেন, এরা আমাদের জায়গা আটকে রেখেছেন, এই দেখুন আমাদের টিকিট।
বলতে বলতেই ভাস্কর টিকিটটা ধরিয়ে দিল টিটি সাহেবের হাতে। টিটি সাহেব টিকিটটা হাতে নিয়ে তাকিয়ে রইলেন সবিস্ময়ে।
এ কি, তোমরা এতক্ষণ কোথায় ছিলে? আমি তো এখানে কাউকে দেখতে না পেয়ে ওদের সিট অ্যালার্ট করে দিয়েছি। ভেবেছি এই সিটে যাত্রীরা কেউ আসেনি।
ওদের ধরফরে বুকটা আরও ধরফর করে উঠল। কাঁচুমাচু করে টিটি সাহেবের দিকে তাকিয়ে রইল, মুখে একটা অপরাধী অপরাধী ভাব। ভাস্কর বড় করুণ সুরে বলল,
স্যার বুঝতে পারিনি, ভুল কামরায় উঠে পড়েছিলাম।
প্রবাল মাথা নিচু করে বলল, মিস্টেক হয়ে গেছে স্যার, এখন কোনো একটা উপায় করে দিন।
উপায়? নো উপায়। পুরো ট্রেনটাই একেবারে প্যাকড, কোথাও কোনো গ্যাপ নেই।
বলতে বলতে তিনি হাতের চারটা উল্টে পাল্টে দেখতে লাগলেন। দেখতে দেখতে বললেন,
তোমরা দরজার ওপাশটা একটু অপেক্ষা করো, দেখি কি করতে পারি।
এই বলেই গটগট করে তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে ওদের চারজনকেই একটা এসি কামরায় জায়গা করে দিলেন। সাত সকালেই ট্রেনটা রাঁচি স্টেশন ছুঁয়ে বেরিয়ে গেল হাতিয়ার দিকে। আকাশের ভাবভঙ্গি ঠিক সুবিধের মনে হচ্ছে না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আছড়ে পড়তে পারে। একটা গাড়ি রিজার্ভ করে ওরা চটপট উঠে পড়ল। স্টেশন থেকে পিচ রাস্তাটা ন্যাশনাল হাইওয়েতে এসে মিশেছে। কিছুটা এগুতেই বৃষ্টি শুরু হয়ে গেল। প্রথমে ঝিরঝিরে, তারপর মুষলধারে বৃষ্টি। গাড়ির চাকা ছুটছে সাঁই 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 করে। ড্রাইভার ছেলেটি খুব বেসামালভাবে গাড়ি ছোটাচ্ছে। যতই ওকে নিষেধ করা হচ্ছে সে ততই স্পিড বাড়িয়ে দিচ্ছে। আর সামনে বসে আছে সপ্তর্ষি, সমান এসে উস্কে দিচ্ছে ছেলেটাকে। গাড়িটা রামগড় পেরিয়েছে সবে, বৃষ্টির পরিমাণটাও কিছুটা কমে এসেছে। ছেলেটির পিছনে একটা ম্যাটাডর, সাইড ছাড়বার জন্য ম্যাটাডরটি হর্ন দিচ্ছে, কিন্তু ছেলেটি কিছুতেই জায়গা ছাড়বে না, সমানে নাচাচ্ছে তাকে। আর ম্যাটাডরটিও নাছোড়, সে ওভারটেক করবেই। এই করতে গিয়ে সে ওদের গাড়িটিকে মারল এক ধাক্কা।
ব্যাস, আর একটু হলেই ওদের গাড়িটি ছিটকে পড়ছিল বিরাট এক হাইড্রেনে। ভাগ্যিস সামনে ইঞ্জিন থেকে জায়গা ফাঁকা ছিল, নইলে হাজারিবাগে হাজির হওয়াটা গনফট হয়ে যেত। এই ঘটনার পর থেকে ছেলেটি বেশ সতর্ক হয়ে গেল। রাজরাপ্পায় পৌঁছে ওদের ছিন্নমস্তার মন্দির দেখালো। শরতের মেঘ এই আছে এই নেই, আবহাওয়াটাও বিলকুল বদলে গেছে। গাড়ি ছুটছে, ওদের মনটাও ততই ছটফট করছে হাজারিবাগের জন্য। বেশ খানিকটা চড়াই পেরিয়ে ওরা ঢুকে পড়ল হাজারিবাগ শহরে। আশেপাশে খোঁজ খবর করতেই ওরা বাংলোর নিশানা পেয়ে গেল। বাংলোটা বেশ বড় এবং পুরনো আমলের। ভিতরে ফুলের বাগিচা, ফুল সেখানে সর্বত্রই। হাজারিবাগের অর্থটা এবার মালুম হলো ওদের। বাংলোয় সব সময়ের জন্য একজন কেয়ারটেকার কাম কুক আছে, সকলেই তাকে সিংজি বলে ডাকে। ঘরের দরজা জানলা বোধ হয় অনেকদিন খোলা হয়নি। তালাচাবি খুলতেই একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো। ঘরের ভিতরে একটা বিশাল খাট, ওয়ার্ড্রব, চেয়ার, টেবিল, টিভি, কোনো কিছুরই অভাব নেই। খিদে ওদের পেটটা চোঁ চোঁ করছে। সিংজি কেমন করে আঁচ করলো কে জানে। সে বলল,
বাবু, আপনারা হাত মুখ ধুয়ে নিন, আমি জলখাবারের ব্যবস্থা করছি।
সিংজি অবশ্য বেশিক্ষণ সময় লাগালো না, চটজলদি সে চা আর ডিম টোস্ট নিয়ে হাজির। বাহ, চারজনেই একসঙ্গে তারিফ করে উঠল সিংজির। এখানে আবার নতুন মোবাইলটা নাড়াচাড়া করতে করতে সুহেল বলল,
কী রে, কিছু ঘটবে না তো?
কেন? প্রবাল অবাক চোখে জিজ্ঞেস করল।
না এমনি বলছি, কাল থেকে একটার পর একটা যা ঘটছে।
প্রবাল এবার দুম করে বলে বসল, কেন কেন? স্লিপারের টিকিট কেটে এসি কামরায় চড়াটাকে তুই বুঝি বিপদ ভাবিস? সুযোগ পেয়ে প্রবাল একটু ঠুকে দিল ওকে। ভাস্করও ওকে কথা শোনাতে ছাড়ল না, বলল,
ঠিকই তো, বাইরে বেড়াতে এসে যদি একটু ডামাডোলি না হলো তাহলে অমন বেরিয়ে লাভ কি?
সুয়েল এক্কেবারে চুপ, মুখ গোঁজ করে খেতে লাগলো। আর তাই দেখে ভাস্কর ওকে বলল,
চল আমরা খেতে খেতে বাগানটা একটু ঘুরে আসি।
চারিদিকে নির্মেঘ আকাশ, মনে হয় মাথার উপরে যেন নীল সমুদ্র। প্রকৃতিপ্রেমিক প্রবাল এধারে ওধারে অবাধ বিচরণ করছে। দুপুরের খানাপিনাও জমল ভালোই। খেতে খেতে ওরা হাজারিবাগ শহরে কোথায় কি আছে জেনে নিল সিংজির কাছ থেকে। খাওয়া দাওয়া সেরেই দে ছুট, এক্কেবারে মুক্ত পাখির মতো। রাতে ফিরে ফের আড্ডা বসল বাগানে।
আকাশে পূর্ণিমার চাঁদ, বেশ মায়াবী লাগছে জায়গাটাকে। আড্ডার ফাঁকে ফাঁকে ধুমায়িত চা আর পকোড়া চলে আসছে। প্রবাল বলল, এই মৌকায় ঘাটশিলাটা মেরে দিবি? ঘাটশিলার নাম শুনে সুহেল সপ্তর্ষি তো নেচে উঠল। ভাস্কর ওদের আশ্বস্ত করে বলল,
আমারও তো যাওয়ার ইচ্ছে, কিন্তু ওই তীর্থটাই তো সব মাটি করে দিল। কেন কেন
কেন কেন? চারজনেই একসঙ্গে জিজ্ঞাসা করল।
জানিস না, তীর্থর মাসির বাড়ি তো ঘাটশিলাই। ওর নিজেই প্রস্তাব দিয়েছিল মাসির বাড়ি বেরিয়ে আসবার জন্য। এখন সময় মতো বাবু ডুব দিয়েছে। আহা, ও যেন জেনে বসেছিল যে পরীক্ষায় ফেল করবে।
সুহেল তীর্থর হয়ে একটু ওকালতি করল। ওর কথায় সপ্তর্ষি দুম পটকা একটা শট চালালো, বলল,
ও করবে পাস, পড়াশোনা করবে না, রাত দিন ঘুরে ঘুরে বেড়াবে। ধুস, মাথায় কিছু আছে নাকি ওর? ঠিক আছে, ওর পড়াশোনার কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু খেলাধুলোয় সেখানেও কেমন হারে দেখেছিস? শুধু ওর বাকতাল্লাই আছে। ওসব লেকচার ফেকচার দিয়ে কখনো কলেজে ঢোকা যায় না। ও যদি না আসে কোই বাত নেই, আমরা নিজেরাই চলে যাব।
ওদের কথাবার্তার ফাঁকে কখন যে সিংজি এসে হাজির কেউ টেরও পায়নি। সে হাত কচলে বলল,
বাবু, সাড়ে দশটা বাজে, আপনারা এবার খেয়ে নিন। বেশি রাত পর্যন্ত বাইরে থাকবেন না, সকাল সকাল খেয়ে শুয়ে পড়ুন। আমি আজ একটু গাঁয়ের বাড়িতে যাব।
বাধ্য ছেলের মতো ওরা খাওয়া দাওয়া সেরে ঘরে ঢুকে পড়ল। ঘরে ঢুকেই সুহেল টিভি চালিয়ে দিল। খানিকক্ষণ দেখার পর আর ভালো লাগলো না। তখন টিভি বন্ধ করে তাস বের করলো। সবে তাস গুছিয়ে খেলতে বসেছে, এমন সময় দরজায় কে যেন কড়া নাড়ল। ভাস্কর জিজ্ঞাসা করল,
কে? সিংজি নাকি?
কোনো সাড়া নেই। ফের ঠকঠক করে কড়া নাড়ার শব্দ। কে? চারজন একসঙ্গে চেঁচিয়ে উঠল। আশ্চর্য, সাড়া দিচ্ছে না কেন? প্রবাল ঝপ করে উঠে দরজাটা খুলে দিল। খুলতেই দেখল তীর্থ দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে। এ কি রে, তুই এত রাতে কোন ট্রেনে এলি? যাকগে, এসে ভালোই করেছিস, আমাদের ঘাটশিলাটা তাহলে বেড়ানো হয়ে যাবে। তীর্থর মুখে কোনো কথা নেই। তীর্থটা এমনই, সকলকে চমকে দিতে একেবারে ওস্তাদ।
সত্যি তুই আমাদের ভয় ধরিয়ে দিয়েছিলি, কিন্তু এত রাতে তুই কোত্থেকে এলি?
ভাস্কর শঙ্কিত গলায় জিজ্ঞাসা করল। তীর্থ কোনো উত্তরই দিল না, মিটিমিটি করে হাসছিল। তাই দেখে সুহেল সপ্তর্ষি অবাক হয়ে জিজ্ঞেস করল, কি রে তীর্থ, তুই কথা বলছিস না কেন? Anything wrong? তীর্থ মাথা নেড়ে কি বোঝালো কে জানে। তারপরই হাত বাড়িয়ে দিল তাসের দিকে, বলল,
দে, আমিও এক হাত খেলি।
ওর তাস ধরবার কায়দা দেখে চারজনই হো হো করে হেসে উঠল। সুহেল একটু উপহাস করে বলল,
তাস ধরতেই শিখলি না এখনো, আর খেলবি তুই?
তীর্থ কোনো ভ্রুক্ষেপই করল না, তাস সাজিয়ে সে কল হাঁকিয়ে দিল। ওরা ঠিক তীর্থকে আমল দিল না, যেমন তেমনভাবে তাস চালাতে শুরু করলো। তীর্থ কিন্তু ভেরি সিরিয়াস, সে পটাপট তাস জিতে নিল। এবারে ওরা চমকে উঠল। ভাস্কর বলল,
এ কি রে, তুই তো দেখছি আমাদের হারিয়ে দিলি। ঠিক হ্যাঁ, ফের একদান হয়ে যাক তাহলে, তারপর তোর দেরি করে পৌঁছানোর গল্প শুনবো।
পরের দানও ঠিক তাই, ওরা তীর্থর সঙ্গে পেরেই উঠল না। যত দান খেলল সবকটাই একেবারে হেরে ভূত হলো। না পেরে তখন ভাস্কর বলল,
দূর ছাই, তোর সঙ্গে আর তাস খেলছি না।
তাসের বদলে প্রবাল এবার দাবার গুটি সাজালো। তীর্থর কাছে সে হারের বদলা নেবেই। সকলেই জানে প্রবালের সঙ্গে দাবায় কেউ সুবিধে করতে পারবে না। গতবার ও দাবায় ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে এসেছে। প্রবাল একটু হালকা চালে দু এক দান চালালো, কিন্তু তীর্থ গম্ভীর, খুব ব্যক্তিত্বপূর্ণ দেখাচ্ছিল ওকে। সকলেই গভীর উৎসাহে দাবার কোটের দিকে তাকিয়ে আছে, কতক্ষণে তীর্থর হেরো মুখ দেখতে পাবে। কিন্তু না, তিন দানেই তীর্থ প্রবালকে কিস্তি মাতে ফেলে দিল। প্রবাল শত চেষ্টা করেও পারল না জিততে। একবার, দুবার, তিনবার নয়, যতবার প্রবাল খেলছে ততবারই সে হেরেছে। এই অপমান সহ্য করতে না পেরে প্রবাল রেগে মেগে দাবার গুটি ছুঁড়ে ফেলে দিল। বলল, না, আমি ওর সঙ্গে খেলবই না, কোনো মতেই খেলবো না। এই কথা শুনে তীর্থর সে কি হাসি, যেন সে যাত্রাপাটির হাসি উপহার দিতে এসেছে এখানে। সুহেল চোখ রাঙিয়ে বলল,
তোর অমন লম্বা চওড়া হাসির মানেটা কি? খেলায় হার জিত থাকতেই পারে, তাই বলে তুই দাঁত মেলে হাসবি? ঠিক আছে, তোর হিম্মত থাকে তো আমার সঙ্গে গানের লড়াইয়ে লড়, দেখি তোর কত ক্ষমতা।
উত্তম প্রস্তাব।
এক কথায় তীর্থ রাজি হয়ে গেল। বলল,
ঠিক আছে, তোরা চারজন, আমি একা।
তীর্থর অমন ভাবভঙ্গি দেখে ওরা ক্রমশ বিস্মিত। মনে মনে ভাবল, ছেলেটার তো খুব দম্ভ হয়েছে দেখছি। পরীক্ষার সময় যে আমাদের খাতা দেখে নকল করে, খেলাধুলায় যে কোনোদিনও হার ছাড়া জেতার মুখ দেখেনি, তার এত অহংকার। ঠিক আছে, এর সমুচিত জবাব দেব আজ, হয়ে যাক লড়াই। সুহেল একটা গান ধরল, সেই গানটা শেষ হলো চ দিয়ে। চকিতে তীর্থ চ দিয়ে চারটে গান শুনিয়ে দিল, রীতিমতো সুর তাল ছন্দ বজায় রেখে, একেবারে বড় গাইয়েদের মতো ভাব করে। তাই দেখে ওরা তো সকলেই থ। তীর্থ এত ভালো গান গায়, কই শুনিনি তো কখনো। গান শেষ করে তীর্থ বলল,
তোরা থ দিয়ে একটা গান গেয়ে শোনাতো।
থয়ের নাম শুনে তো ওরা থমকে গেল। থ দিয়ে একটা গানও কারো মনে এলো না। তীর্থ কিন্তু শুনিয়ে দিল, ওরা হকচকিয়ে গেল এক্কেবারে। ভাস্কর কি একটা বলতে যাচ্ছিল, তীর্থকে থামিয়ে দিয়ে বলল,
তুই নিশ্চয়ই বলবি কেমন করে আমি এত ভালো গান গাইলাম, তাই তো? তবে শুনে রাখ, আজকের রাশিফলে আমার বিজয়ীর সম্মান আছে, তোরা কেউ আমাকে হারাতে পারবি না।
ভাস্কর তখন মান বাঁচাতে খেলা ছেড়ে টিভি খুলে বসল। প্রবাল আর সুহেল মোবাইলে গেম প্র্যাকটিস করতে লাগলো। রিমোট টিপে ভাস্কর স্পোর্টস চ্যানেলে পৌঁছতে চাইছিল। তীর্থ দুম করে বলল,
টোয়েন্টি সেভেনে চলে যা, ওখানে পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে।
ভাস্কর মুখটা গোমড়া করে বলল, তোকে কে বলেছে আমি খেলার চ্যানেল খুঁজছি? আমি নিউজ খুঁজছি।
ও, তাহলে তিন দশ পঁচিশ যে কোনো একটা চ্যানেলে চলে যা, ওখানে নিউজ পেয়ে যাবি।
রিমোট টিপে ভাস্কর পরখ করে দেখল তীর্থ ঠিকই বলেছে। চোখাচোখি হতেই ভাস্কর দেখল তীর্থর মুখে আবার সেই হাসি, অনেকটা অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য করার মতো হাসি। সুহেল, প্রবাল ও সপ্তর্ষি ওরা তিনজনেই খেপে উঠল। চোখ রাঙিয়ে তীর্থকে ধমকাবার চেষ্টা করল। তীর্থ থোড়াই কেয়ার করে। হাসতে হাসতে চোখে জল বেরিয়ে এলো, তবু হাসি থামে না তার। এবার টুক করে ভাস্করের হাত থেকে রিমোটটা কেড়ে নিল। টিভিটা একবার বন্ধ করছে, একবার চালাচ্ছে। আহ তীর্থ, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। ভাস্করের কথায় শ্লেষ প্রকাশ পেল।
আমি তো বাড়াবাড়ি করতে এসেছি।
তার মানে? ভুরু কুঁচকে ভাস্কর জিজ্ঞেস করল।
মানে এই দেখ।
তীর্থ দ্রুত ছুটে গিয়ে ঘরের আলো পাখা সব নিভিয়ে দিল, তারপর আবার জ্বেলে দিল। ঘরের ভিতরে তীর্থর উপস্থিতিটা ক্রমশ বিরক্তিকর হয়ে দাঁড়াচ্ছে। রাগে প্রবালের মুখটা লাল হয়ে গিয়েছে। সহ্য করতে না পেরে সে বলেই বসল, ভাস্কর, তীর্থ আমাদের সঙ্গে বিট্রে করেছে, ওকে এক্ষুনি আমাদের বয়কট করা উচিত। তীর্থ ইয়াক করে এক্কেবারে লাফ দিয়ে উঠল, তারপর তেড়ে গেল প্রবালের দিকে, চোখ রাঙিয়ে শাঁসিয়ে উঠল।
কি কি বললি তুই? বয়কট?
ওর হাবভাব দেখে প্রবাল ভয়ে পিছিয়ে গেল। ভাস্কর কাঁপা কাঁপা স্বরে বলল, তুই এমন উত্তেজিত হচ্ছিস কেন তীর্থ? একটু শান্ত হ। তীর্থ তখন ভয়ঙ্কর ক্রোধে ফোঁস ফোঁস করে বলল,
কেন শান্ত হব কেন? তোরা ডেকে এনে আমাকে বয়কট করলি, এখন শান্ত হতে বলছিস? যা যা, তোদের সঙ্গে আমার কোনো কথা নেই, এই চললাম আমি।
বলতে বলতে তীর্থ দরজা খুলে বেরিয়ে গেল। ওরাও ছুটল তীর্থর পিছন পিছন, কিন্তু তীর্থ নাগাল পেল না। অন্ধকারের মধ্যেই তীর্থ হারিয়ে গেল নিমেষেই। ওরা চেঁচিয়ে উঠল, তীর্থ, তীর্থ।
তীর্থ, তীর্থ! ভাস্করের মুখটা শুকিয়ে গিয়েছে। সে বলল,
কোথায় গেল বলতো তীর্থটা?
চুপ করে দুদণ্ড কি যেন ভাবল, তারপর বলল,
চল আমরা ওকে খুঁজে বের করি।
ভাস্করের পিছু পিছু ওরাও বেরিয়ে পড়ল। ভালো করে বাগানটা খুঁজল, না এখানে তো নেই। খানিকক্ষণ এধার ওধার খুঁজে না পেয়ে ওরা ঘরে ঢুকে পড়ল। ভাস্কর বলল,
ঠিক আছে, আজ থাক, কাল সকালে দেখা যাবে।
রাত তখন একটা। আলো নিভিয়ে শুয়ে পড়েছে ওরা, কিন্তু কারোর চোখে ঘুম নেই। ভাস্কর ছটফট করছে, মাথার মধ্যে দপদপ করছে, চিনচিন করে একটা ব্যথা সারা শরীরে ঘোরাফেরা করছে। তারপর তারপর কে যে কখন ঘুমিয়ে পড়েছে কে জানে। সাত সকালে ঘুম ভাঙল মোবাইলের রিংটোনে। পরপর তিনটে মেসেজ হিট করলো ভাস্করের সেলফোনে। ভাস্কর ভাবল, এত সকালে কে এস এম এস পাঠালো? হাত বাড়িয়ে মোবাইলটা সে তুলে নিল। এ কি, তিনটে মেসেজই দেখছি একই নাম্বার থেকে, এটা কার নাম্বার? ভাস্করের কপালে চিন্তার ভাঁজ পড়ল। কোনো কিনারা করতে না পেরে এস এম এসটাকে ক্লিক করলো সে। ইংরেজি হরফে বাংলায় লেখা,
তোরা এখন কোথায়? ফিরে আয়। গত সন্ধ্যায় তীর্থ দুর্ঘটনায় মারা গিয়েছে। ইতি প্রতুল।
এস এম এসটা পড়েই ভাস্কর কেমন যেন থমকে গেল। কি মনে হলো আরেকবার এস এম এসটা পড়ল। তিনটে এস এম এসই একই, প্রতুলেরই পাঠানো। প্রবাল হঠাৎ মোবাইলটা ছিনিয়ে নিল ভাস্করের হাত থেকে, তারপর ওর হাত থেকে সুহেল, তারপর সপ্তর্ষি। সকলেই একেবারে হতবাক। বিস্ময়ে ওদের চোখগুলো স্থির হয়ে রইল মোবাইলের পর্দায়। অস্ফুটস্বরে প্রবাল একবার বলল,
তাহলে গতকাল রাত্রে কে এসেছিল?
শুনছিলেন গোবিন্দ চক্রবর্তী রচিত গল্প ভয়ঙ্কর এসএমএস। সমগ্র কণ্ঠে আমি অতনু। ব্যাকগ্রাউন্ড মিউজিক ও সাউন্ড ইফেক্ট ইউটিউব স্টুডিও। পরবর্তীতে আরও কিছু গল্প নিয়ে হাজির হব, তাই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো
এখানেই শেষ করছি।
ধন্যবাদ।